বিগত পনেরো বছর আমি কাজ করেছি, ষোলো বছর কমপক্ষে আওয়ামী লীগের আমলে পাঁচ বছর বাদ দিলাম, কারাগারে ছিলাম। কারাগারে গিয়ে আরো পাঁচ গুণ গবেষণা করছি আমি কারাগারের ভিতরে গিয়ে। কারাগারের বাইরে আমার যে পড়াশোনা ছিল সেটা কারাগারে গিয়ে পাঁচ থেকে আরো দশ গুণ বেশি পড়াশোনা করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। শেখ হাসিনা চেয়েছিল আমাদের মাথা নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ মাথা তেজ করে দিয়েছেন আমাদের, আলহামদুলিল্লাহ। আল্লাহ করছেন এটা। আপনারা দেখেছেন একটা মসজিদ উদ্বোধন এর ঘোষণা দেওয়া হয়েছে। আমাদের যে বিপ্লব, আমাদের যে চিন্তা, এটা কিন্তু মসজিদ কেন্দ্রিক। আমরা ইউরোপে এক সময় খ্রিস্টানবাদের পোপতন্ত্রের গির্জাতন্ত্রের রাজত্ব ছিল। বর্তমান আধুনিক জমানা যেটাকে মানবতাবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, নানান তন্ত্রে মন্ত্রের এই যে আধুনিক যে দুনিয়া শুরু হয়েছে, এটা মূলত ছিল ধর্মের নামে যেটা বাড়াবাড়ি খ্রিস্টানরা করেছিল ইউরোপে, সেই ধর্মীয় বাড়াবাড়ির বিরুদ্ধে এই আধুনিকতার বিস্ফোরণ ঘটেছে। এই ধর্মীয় বাড়াবাড়ির বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে গিয়ে সীমা লঙ্ঘন করে তাদের এই প্রতিবাদটা হয়ে গেল উল্টা ধর্মবিদ্বেষ হয়ে গেল। আমাদের পথ মাঝামাঝি। আমরা গির্জাতন্ত্রের মতো, খ্রিস্টানতন্ত্রের মতো, পোপতন্ত্রের মতো মানুষকে পোপদের গোলাম বানিয়ে রাখতে চাই না, মানুষকে আলেমদের গোলাম বানিয়ে রাখা, মানুষকে এইভাবে খ্রিস্টানরা যেভাবে গির্জার গোলাম বানিয়ে রেখেছিল, খ্রিস্টান ধর্মে মানুষের সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, মানুষের জীবন ব্যবস্থার কোনো সমাধান ছিল না খ্রিস্টান ধর্মে। মানুষের অর্থনৈতিক কার্যক্রম কেমন হবে, পারিবারিক সিস্টেম কেমন হবে, সামাজিক ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠা হবে, আইন আদালত ইনসাফ কেমনে প্রতিষ্ঠা হবে, একটা সফল রাষ্ট্র কিভাবে হতে পারে, তার কোনো ধারণা খ্রিস্টান ধর্মে নাই। এটা নিছক পোপদের জমিদারি, খ্রিস্টান যারা ধর্মযাজক তাদের রাজত্ব, তারা আল্লাহর মাঝখানে, জনগণের মাঝখানে মধ্যস্বত্বভোগী, তারা মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে মিথ্যা আল্লাহর প্রতিনিধি সেজে মানুষকে বিভ্রান্ত করে বলতো, তোমরা যতই পাপ করো না কেন, আমরা যারা ধর্মযাজক, তুমি যখন গির্জায় আসবা তখন তোমাকে আমরা মাফ করে দিব। নাউজুবিল্লাহ।
তাহলে তারা একটা ধর্মীয় স্বৈরতন্ত্র কায়েম করেছিল, ধর্মীয় ফেসিজম কায়েম করেছিল। তারা কিন্তু আল্লাহর বিধানকে তারা কায়েম করে নাই। আজকে আপনারা যে জমিনে বসে আছেন, সম্ভবত এটা একটা ফসলি জমিন হয়তো নাকি, এখানে ধান টান হয়। এই ফসলি জমিন সম্পর্কে আল্লাহর বিধান রয়েছে। এই ফসলি জমিন থেকে যে ধান উৎপন্ন হবে, যে গম উৎপন্ন হবে, যে শাক সবজি উৎপন্ন হবে, তার দশ ভাগের এক ভাগ অথবা বিশ ভাগের এক ভাগ ইসলামী অর্থনীতির আইন অনুযায়ী গরিবকে দিয়ে ফেলতে হবে। এমন কোন ধারণা খ্রিস্টান ধর্মে আপনি পাবেন না। আজকে যে মসজিদ উদ্বোধন হয়েছে, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, ইসলাম ধর্ম কি এটা বুঝতে হবে। আমি এই মসজিদ উদ্বোধনের কথা বলে আমি আমার আলোচনা শুরু করেছি এবং কোরআনে কারীমের সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত করেছি। জাতির পিতা হলেন জাতির পিতা হলেন জন্মগতভাবে আদম আলাইহিস সালাম, জন্মগতভাবে আদম আলাইহিস সালাম। এরপরে মানব সভ্যতা যখন ধ্বংস হয়ে যায় নূহ আলাইহিস সালামের তুফানে, আবার নূহ আলাইহিস সালামের মাধ্যমে ওনাকে বলা হয় দ্বিতীয় আদম বলা হয় তাকে, সভ্যতার দ্বিতীয় জনক হলেন হযরত নূহ আলাইহিস সালাম। আমার ভাইরা, এরপরে মানব জাতির আদর্শিক, মানব জাতির আইডেন্টিটি, মানব জাতির আত্মপরিচয়ের মহানায়ক হলেন, মহাপিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বিগত পনেরো ষোলো বৎসরের যেই কথাই কথা আমরা ফেসিজম বলি, আসলে এটা ফেসিজম শুধু না, এটা বরং মুজিবিজম, মুজিববাদ একটা ধর্ম প্রতিষ্ঠিত করা হয়েছিল। এটা শুধু রাজনৈতিক চ্যালেঞ্জ ছিল না, বরং এটা এমন একটা বিশ্বাস মানুষের অন্তরে ঢেলে দেওয়া হয়েছিল যে বাঙালি জাতীয়তাবাদের নামে যে আমরা মুজিবকে পিতা মানলে, বঙ্গবন্ধুকে আমরা যদি জাতির পিতা বলি, তাহলে বাঙালিত্বের পরিপূর্ণতা অর্জন হবে এবং বাঙালিত্বের মহান পিতা হচ্ছে শেখ মুজিব, নাউজুবিল্লাহ মিন যালিক। এটা আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে প্রাইমারি ছেলেদের মাথায় মগজে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই অপচেষ্টা আজ থেকে আরো দেড়শো বছর আগে, আরো শত শত বছর আগে ব্রিটিশরা চেষ্টা করেছিল। তারাও চেয়েছিল ব্রিটিশদের যে মতবাদ, সেই মতবাদকে তারা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের জনগণের মাথায় ঢুকিয়ে দিয়ে একটা ইউরোপীয় জনগণ তৈরি করবে এবং তারা ইউরোপীয় মতবাদকে তারা খোদা মানবে। কিন্তু একজন বড় ঐতিহাসিক যারা আব্দুল প্রফেসর আব্দুল মওদুদ, তিনি একজন বাংলা সাহিত্য সংস্কৃতি বড় দার্শনিক ছিলেন, তিনি বলেছেন যে আম গাছে আমড়া ধরেছে। ব্রিটিশ চেয়েছিল এই আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা এই মুসলিম জাতিকে, উপমহাদেশের মুসলিম জাতিকে একটি নাস্তিক জাতিতে পরিণত করার জন্য, কিন্তু তাদের সে স্বপ্ন সফল হয় নাই। যেভাবে গণহারে মানুষ নাস্তিক হয়ে যাওয়ার কথা ছিল, ওইভাবে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা মানুষকে গণহারে সবাইকে নাস্তিক আর বেঈমান বানাতে পারে নাই। হ্যাঁ, একটা প্রজন্মকে তারা নাস্তিক বানিয়েছে এবং বেশিরভাগ লোককে সংশয়বাদী বানিয়েছে, কিন্তু সবাইকে তারা মুরতাদ বানাতে পারে নাই। ঠিক তদ্রূপ এই ব্রিটিশের ফর্মুলা অনুযায়ী ব্রিটিশ চেয়েছিল ভারত মহাদেশের লোকেরা তারা আব্রাহাম লিঙ্কনকে পিতা মনে করবে, জর্জ ওয়াশিংটনকে, এবং তাদের ইউরোপীয় আমেরিকান যে সমস্ত বড় বড় দার্শনিক রাজা এবং রাষ্ট্রনায়ক তাদের প্রভুত্ব তারা কায়েম করতে চেয়েছিল। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা ওইভাবে সফল হতে পারেনি। বিগত পনেরো বছর আমি কাজ করেছি, ষোলো বছর কমপক্ষে আওয়ামী লীগের আমলে পাঁচ বছর বাদ দিলাম, কারাগারে ছিলাম। কারাগারে গিয়ে আরো পাঁচ গুণ গবেষণা করছি আমি কারাগারের ভিতরে গিয়ে। কারাগারের বাইরে আমার যে পড়াশোনা ছিল সেটা কারাগারে গিয়ে পাঁচ থেকে আরো দশ গুণ বেশি পড়াশোনা করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। শেখ হাসিনা চেয়েছিল আমাদের মাথা নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ মাথা তেজ করে দিয়েছেন আমাদের, আলহামদুলিল্লাহ। আল্লাহ করছেন এটা।